আসন্ন বোয়ালখালী উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত বিশিষ্ট শিক্ষানুরাগী, সৎ ও পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সমাজসেবক, জনগণের অকৃত্রিম বন্ধু, চেয়ারম্যান পদপ্রার্থী জনাব নুরুল আমিন চৌধুরীকে মোটরসাইকেল মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন ও স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন।
Motorcycle, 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 মোটরসাইকেল, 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 মোটরসাইকেল।
মা বোনের, সবার মুখে একটি নাম, টপ উঠেছে, ওইখানেতে, টপ উঠেছে, সবার মুখে একে সুরে, ওইখানেতে, ওই দেখা যায়, আমিন ভাইয়ের 29 তারিখ, সন্ধ্যাবেলা।
নুরুল আলমের ছোট ভাই, বোয়ালখালী উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব নুরুল আমিন চৌধুরী ভাই এবার দলমত নির্বিশেষে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে বোয়ালখালী উপজেলার অসমাপ্ত কাজ সমাপ্ত করতে চাই। বোয়ালখালী উপজেলায় তোমার কোনো বিকল্প নাই।
সম্মানিত ভোটারগণ, বোয়ালখালী উপজেলাবাসীর আশা আকাঙ্ক্ষার কাণ্ডারি জনাব নুরুল আমিন চৌধুরী, নুরুল আমিন ভাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
নুরুল আমিন চৌধুরী ভাই বলেন, উপজেলাবাসীকে সেবা করতে চাই, আর তার জন্য আপনাদের সকলের কাছে মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
উন্নয়নের শপথ নিন।
মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
আর প্রিয় এলাকাবাসীরে আবার অনুরোধ করি, যোগ্যতা অযোগ্যতা, সময় সবগুলি বিবেচনা মাথায় রেখে আপনার মূল্যবান ভোট কেন্দ্রে গিয়ে আপনারা প্রদান করবেন। আমি আমার সকল মা বোনকেও এবং যারা যোগ্য ভোটার হয়েছেন, ভোটার তালিকায়, তারা সবাইকে ভোট কেন্দ্রে উপস্থিত নিজের ভোটগুলো প্রয়োগ করবেন। এবং সেই হিসাবে আমি একজন প্রার্থী হিসাবে, এই এলাকার সন্তান হিসাবে, প্রতিবেশী হিসাবে এবং দীর্ঘদিন আপনি এই মাঠে রাজনীতিতে জনগণের পাশে ছিলাম, সেই হিসাবে এখনো আছি। ভবিষ্যতেও আরও যাতে অতি তীব্র গতিতে মানুষের যাতে খেদমত করতে পারি, সুবিধা সেবা দিতে পারি, সেই জন্য আমি একজন প্রার্থী হিসেবে মোটরসাইকেল আমার প্রতীক, আপনারা মোটরসাইকেল একটা ভোট দিবেন। আর আমাদের দলে এখানে আমার পক্ষে যারা কাজ করছেন তাদের আমি একটু অনুরোধ করব, আপনারা কেউ অন্য প্রার্থীর ব্যক্তিত্ব বিষয়ে সমালোচনা করবেন না।
প্রত্যেকে লড়াই করেন, আল্লাহ যার কাছে লিখে রেখেছেন তিনি হবেন। আমি আল্লাহর ফয়সালা হতে, আল্লাহর ফয়সালা হচ্ছে আমার জন্য চূড়ান্ত ফয়সালা। আমি সেইটাই বিশ্বাস করি। ধৈর্য ধারণ করবেন, প্রতিপক্ষ কেউ কাজ করলো, তাকে কটাক্ষ করে কোনো কাজ করবেন না। শান্তিপূর্ণভাবে মানুষ যাতে ভোট যায়, প্রমাণ করবেন নুরুল আমিনের যাতে কাজ করছে তারা অতি ভদ্র লোক। আমার এই বোয়ালখালীতে রাজনৈতিক জীবনে যতগুলো কর্মকর্তা যারা আছেন, এখনো আমাকে কেউ অভদ্র বলতে পারে না আমার কাজে কর্মে। আমি জনগণের স্বার্থের কথা বলি, প্রয়োজন আমি তখন আবার শান্ত। এছাড়া আমি কারোর সাথে রাগ করি না আমার ব্যক্তিগত কোনো বিষয়ে কোনোদিন। আমি, আমার বড় ভাই উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমি সরকারি দলের প্রতিনিধি হিসেবে সরকারি প্রোগ্রাম আসতাম, কিন্তু যেদিন আমার বড় ভাই চেয়ারম্যান হয়েছেন, সেদিন থেকে যতক্ষণ সরকারি মিটিং চলে ততক্ষণ পর্যন্ত আমি উপজেলায় ছিলাম। এরপরে সবার শেষ আমি কম সময় যে উপজেলা থেকে বেরিয়ে গাড়িতে উঠে চলে গেছি, অনেকেই জানে না। এবং পরবর্তীতে আমাকে ফোন করতেন নাস্তা খাওয়ার জন্য, তখন আমি দেখি কালুরঘাট অতিক্রম করে চলে গেছি। কারণ আমি বুঝতে চেয়েছিলাম আমার এক ভাই একজন, অনেকে যাতে লোকজন এইভাবে না বলে তারা দুই ভাই মিলে সারা বোয়ালখালী খেয়ে লুটে খেয়ে ফেলছে। এটা যাতে মানুষের ধারণা না হয়, মানুষ বলতে না পারে। কারণ আমি দীর্ঘদিন ক্ষমতা থাকার পরও ক্ষমতাসীন দলের প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও এখানে টিআর, কাবিখা, রাস্তাঘাট, ঠিকাদার বাজার অনেক কিছু করার সুযোগ ছিল। থানার দালালি, থানার সালিশ, এখানে সালিশ করলেও কিছু টাকা পয়সা পাওয়া যায়, অনেক কিছু করা যায়, জমিদার অনেক কিছু, ধান্দাবাজি, চাঁদাবাজি অনেক কিছু করা যায়। কিন্তু আল্লাহ আমাকে সেখান থেকে বারবার বলতাম, আল্লাহ তুমি আমাকে এইগুলো এই পাপ কাজ থেকে দূরে রাখিও। এখানে আমি বৈধ ইনকাম করি, আল্লাহ আমাকে যথেষ্ট এই শান্তি সহিত সমান সহিত কাজ করি, রুজি রোজগার করি, এটা দিয়ে আমরা চলি এবং সেটা দিয়ে মানুষের খেদমত করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা জয় মোটরসাইকেল এবং মোটরসাইকেলের কাজ করবো।
আলহাজ নুরুল আমিন চৌধুরীর পক্ষে আল্লাহর পক্ষে দোয়া করি, আল্লাহর পক্ষে তুমি দোয়ারে কবুল আর মঞ্জুর করো, আমিন। আল্লাহ তোমার পেয়ারা হাবিব সরকার ইসলাম মুর্শিদ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো, আমিন। আল্লাহ সমস্ত আম্বিয়া ইসলাম, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালাফে সালিহিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, আউলিয়ায়ে কামিলিন, আল্লাহ উসুল আল্লাহ দোয়ারে কবুল আর মঞ্জুর করো, আমিন। আল্লাহ প্রত্যেক আল্লাহ দলবদ্ধভাবে আল্লাহ প্রত্যেক আল্লাহ নুরুল আমিন ভাইয়ের আল্লাহ জয়যুক্ত তৌফিক দান করো, আমিন। اللهم بارك في مالنا، اللهم بارك في علمنا، اللهم بارك في نورنا، اللهم بارك في ديننا ودنيانا، اللهم بارك في أخوالنا وأحبابنا وأجدادنا وأمهاتنا يا رب العالمين. آمين. بحق لا إله إلا الله محمد رسول الله.